আমার বন্ধু আইছে কতদিন পরে। আরে গরিব মানুষ কাম না করলে আমু কিতা কাম হই করতে হইব।
কিরে আলামিন, তোর বন্ধু দিলে সৌদি আরব থেকে?
হ্যাঁ ভাই।
আজ 3 দিন হইছে, তোর লগে হাজত টাজত আনছে না সৌদি থেকে?
কিতা কও?
হ্যাঁ, আজ 3 দিন হইছে আছে তো সৌদি থেকে তোর বন্ধু। ইয়া, তার নাম জানি কিতা? আমিন।
আমার বন্ধু আমিন?
আমিন আইছে, আমিন সৌদি আরব আইছে।
সৌদি আরব আইছে? আমি যাই আমার বন্ধু লগে দেখা করে। আমি আমার বন্ধুর লগে দেখা করে।
যা, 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 যা।
আমি যাই। আমার বন্ধুর লগে দেখা করে।
দেখা করে, দেখা করে।
আমার বন্ধু, আমার বন্ধু আইছে কতদিন পরে। বন্ধু, বন্ধু ভালো আছো? বন্ধু, বন্ধু।
কে তুই?
হ্যাঁ? কে তুই? তুমি আমার চিনছো না? আমি আলামিন। বন্ধু, কত সুন্দর গাড়ি লইছো বন্ধু। বন্ধু, কি সুন্দর গাড়ি লইছো রে। কত সুন্দর গাড়ি লইছো। বন্ধু, বিদেশ যাওয়ার আগে তুমি আমার ভুলে গেছো গা?
দূরে যা কইছি তোরে। আমি চিনি না।
আমি আলামিন।
পাগল জানি। কি? কই যে গায়ে
বন্ধু, একটা বার অন্তত তোমার লগে কোলাকুলি করি।
দূর যা। দূরে যা।
কি? আচ্ছা, এই, দূর, আমার বন্ধু।
তোর বন্ধু এটা?
পাগল হয়েছে। হ্যাঁ, আমার বন্ধু কইতে গায়ে মানুষ। আমার বন্ধু।
বন্ধু রে, অন্তত একটা বার তোরে জড়ায় ধরবার লেগেছে রে বন্ধু।
এই সরেন তো।
বন্ধু, বন্ধু।
সরেন তো।
বন্ধু। আজকে গরিব বললে বন্ধু, বন্ধুরে অস্বীকার করলে। বন্ধু, তুই কেমনে আমারে অস্বীকার করলি রে বন্ধু? মানষে যে কটি গো। আসলে মানুষ পরিবর্তন হইতে সময় লাগে না রে। গরিবের কোনো মূল্য নাই, গরিবরে বন্ধুও চিনে না।
আলামিন, তোরা তো হেজুর করে বন্ধুর লগে দেওয়া হইছে না তোর? তোর সৌদি হেজুর হইছে না? তো হেজুর দিছে না বন্ধু এ? সৌদির হেজুর?
ভাই, কিতা কমু?
আচ্ছা, বা, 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 হুনি তোর কথা, বা, বা, আলামিন, বা, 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 তোর তো হুনি কথা।
ভাই, শুন বা ভাই।
সৌদির কথা হুনি।
কি সমস্যা?
আমার বন্ধু ওই সেলিম আছে না?
ওই তো সেলিম।
ওই সেলিম।
তোমরা তো জানোই ভাই, সেলিম বিদেশ পাঠাইতাম গিয়া টাকা জোগাড় করতে গিয়া সেটা আমার বোনের বিয়াটাও ভাঙছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আমরা জানছি।
আমার গোয়াল ভরা গরু আছিল, গরুটি বেচছে আমি তারে বিদেশ পাঠাইছি। শুনছি বন্ধু আইছে, দৌড়ে গেছি, বন্ধুরে জড়ায় ধরুম। বন্ধু কস, তুই যা, যা, তুই কৃষক, তোর গায়ে গন্ধ, তুই আমারে ধরিস না।
মানে চিনতেই পারছে না।
না, নিন্দা বড় লোক হয়ে গেছে সৌদি যায়।
আমার বলে চিনই না। একটা চমৎকার একটা গাড়ি কিনছে ভাই, আমি গাড়িটা কদ্দুর ছুঁয়া চাইতাম সিসি। ও ধরিস না, ধরিস না, আমার গাড়ি ধরিস না। মানুষ কিভাবে ভাই অত পরিবর্তন হো?
টাকা হইছে তো মানুষ পরিবর্তন হই।
হ্যাঁ?
দেখছো নি ভাই?
টাকা হইলে মানুষ পরিবর্তন হয়ে যায়।
দুঃখের সময় তার কেউ আসেন না।
হ্যাঁ রে, গরু বেচছে এক সময় পাঠাইছে, এক সময় পুরা গোয়াল খালি করে পাঠাইছে, এখন হ্যাঁ বদলে গেছে গা।
এই সময় থাক ভাই, আমি কিচ্ছু কই না, আল্লাহরে কই, আল্লাহ জানে আমার বন্ধুরে ভালো রাখে, বন্ধু ভালো থাক।
তো যাক, যাক।
দুঃখ আমার একটাই।
আচ্ছা ভাই, খারাপ সময় তোমার থাকতো না, মনে কষ্ট নেই না, তুমি তো গরু
খারাপ সময় থাকবো না।
দুঃখ আমার একটাই ভাই, বন্ধু আমারে চিনতেই পারলো না।
থাক, থাক।
আচ্ছা ভাই, কাইন্দো না ভাই, মনে কষ্ট নিও না ভাই। গরুটি বেচা গোয়ালটা খালি করে বন্ধুরে পাঠাইছো, বন্ধু আজকে তোমারে চিনে না।
সুপ্রিয় বন্ধুরা, আপনারা তো দেখলেন এই বন্ধুর পরিবর্তন হওয়াটা। আপনারা এই ভিডিওটি দেখে কে কি বুঝতে পারছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।